Hello all my friends, কেমন আছো তোমরা? আজ আমি দেখাবো তোমাদের 2captcha থেকে কিভাবে আর্ন করা যায়। তো প্রথমে তোমাদের আমার একটা রেফারেল লিঙ্ক আছে, এই লিঙ্কে তোমাদের প্রথমে ঢুকতে হবে। আচ্ছা, প্রথমে তোমরা এই লিঙ্কটা ঢুকবা, এই লিঙ্কটা কলম কাগজে আগে লিখে রাখো, ঠিক আছে? বড় করে দেখা দিচ্ছি। এই লিঙ্কটা আমি কপি করে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমি কপি করে নিচ্ছি। এরপরে আমরা গুগল বা ক্রোমে যে কোনো জায়গায় একটা পেস্ট করে দিব। এন্টার দিয়ে দিলাম। এখন আমরা যা করব সেটা হচ্ছে এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে সবার। আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। এখন আমরা একটা ইমেল অ্যাড্রেস দেব, তোমরা তোমাদের ইমেল অ্যাড্রেস দিবা। তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি। তো ওকে, আমি আমার সিকিউরিটির জন্য আমি আমার পাসওয়ার্ডটা হাইড করতেছি। এখানে তোমরা তোমাদের পাসওয়ার্ডটা দিবা, এই ইমেল পাসওয়ার্ডটি দিবা। তোমাদের যে যে ইমেল ই করবে, ইমেলের যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা এইদিকে বসায় দিবা, ঠিক আছে? হ্যাঁ, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো তোমাদের যার যার ইমেল ওই ইমেলের পাসওয়ার্ড বসায় দিবা। এখানে প্রথম পাসওয়ার্ডটা দিবা, রিপিট পাসওয়ার্ড, এই একই পাসওয়ার্ডটা দিবা, কারণ ভুল টুল হইলে এটা ওরা সংশোধন করে দেবে। তারপর আমরা এই captcha টা পূরণ করব। হ্যাঁ, register বাটনে আমরা ক্লিক করব। এই তো আমাদের অ্যাকাউন্ট হয়ে গেল। হ্যাঁ, আমাদের অ্যাকাউন্টটা create করা হয়ে গেছে। তো আমরা এখন দেখব কিভাবে কাজ করতে হয়। তো আমরা এখানে দুটো অপশন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে I am a customer, I am a worker. তো আমরা তো কাস্টমার না, আমরা ওয়ার্কার, আমরা কাজ করব এখানে, তাই না? সো আমাদের এটা ক্লিক করতে হবে নেক্সটে।
এই তো এটা হলো আমাদের পেজ। তো আমাদের প্রথমে কি করতে হবে, এখন আমরা কাজ করব না, আমাদের এখন ট্রেনিং দিতে হবে, কারণ আমরা কাজ করার যোগ্য কিনা সেজন্য তারা যাচাই করে, ঠিক আছে? সেজন্য এখানে একটা ট্রেনিং দিতে হয়, তাছাড়া আপনারা এখানে কাজ করতে পারবেন না। এখানে দেখেন স্টার্ট কোনো কাজ নাই। তো এখানে প্রথমে আপনার স্টার্ট the training, এই ট্রেনিংটা ক্লিক করতে হবে। হ্যাঁ, এই তো, হ্যাঁ আমাদের এখন আমরা স্টার্ট করব। এখানে দেখেন কমপ্লিট, দেখেন 0 বাই এত। তো আমাদের 39টা captcha পূরণ করতে হইব, তারপরে ওরা একাই কাজ দিয়ে দিব। এখন আমরা এখানে নর্মাল শুধু, কারণ প্রথমে আমরা পারবো না, তো নর্মাল captcha প্লাস রিক্যাপচা, এখানে রিক্যাপচা আসবো। রিক্যাপচা প্রথম অবস্থায় তোমরা যেহেতু এটা কাজ করো নাই তো পারবা না, তো সেজন্য আমরা নর্মালটাই সিলেক্ট করব। আচ্ছা নর্মাল, এখন আমরা স্টার্ট ক্লিক করব। এই তো এই ক্যাপচাগুলো পূরণ করবা, খুবই সিম্পল। 281737, এই তো, এই যে আমার একটা দেখছেন একটা হয়ে গেছে। এরকম সবগুলা ক্লিক করতে হবে, আর যে কটা captcha আসবে সবগুলা পূরণ করতে হবে। 292 74805, এই তো এভাবে 39টা, সরি SSM, হ্যাঁ এভাবে আমরা সবগুলা captcha পূরণ করব। তো 39টা captcha পূরণ হলে তারা আমাদের কাজ করতে দিবে। হ্যাঁ, এভাবে আমরা 39টা captcha পূরণ করব, তাহলে আমাদের ট্রেনিংটা শেষ। হ্যাঁ, ট্রেনিং শেষ হওয়ার পর আমরা কি করব, ট্রেনিং শেষ হওয়ার পরে এখানে স্টার্ট ওয়ার্ক লেখা আসবে, এই স্টার্ট ওয়ার্কে ক্লিক করলে আমাদের কাজ করতে দিবে। তো আমাদের প্রধানত কাজটা এই ট্রেনিংয়ে যে কাজটা করতেছি, তো এরকমই কাজগুলা একদম সিম্পল। তো আমি এটা 39টা আমি এটা পূরণ না করে আমার অন্য একটা সাইট থেকে আমি কাজ করে আপনাদের দেখাইতেছি, জাস্ট মিনিট। হ্যাঁ দেখেন, আমাদের ট্রেনিং শেষ হওয়ার পর এরকম একটা আমার এটাও আমার অন্য একটা সাইট, তো আমি এই সাইটে কাজ করছি। এখান থেকে আমি জাস্ট আপনাদের ওই ট্রেনিং শেষ হওয়ার পরে কিভাবে কাজ করে সেটা আমি এখন দেখাবো।
তো অপর আমাদের এই ট্রেনিং শেষ হওয়ার পর তো আমাদের এরকম আমাদের ইন্টারফেসটা ঠিক এরকম থাকবে। হ্যাঁ, সারফেসটা এরকম, ট্রেনিং শেষ হওয়ার পর এরকম থাকবে। সো আমরা এই স্টার্টে ক্লিক করব। এই তো আমাদের কাজ শুরু। ও আচ্ছা, এখানে আমার নর্মাল captcha প্লাস রিক্যাপচা দুটো একসাথে দেওয়া আছে। তো আপনারা প্রথম অবস্থায় এই দুটো একসাথে পারবেন না, সেজন্য শুধু নর্মাল captcha কাজ করবেন। এই তো আমার এটা লিখতে হবে, তো আমি এটা স্টপ করে দিচ্ছি। আমরা নর্মাল captcha টা এই করি। আচ্ছা, আমরা নর্মাল captcha টা কাজ করব। হ্যাঁ, পরে আস্তে আস্তে আমরা যখন এটা শিখে যাব মোটামুটি, তখন আমরা কিভাবে income বাড়ানো যায় সেজন্য আরও অনেক সিস্টেম আছে, ওগুলো আমি পরবর্তী tutorial এ সবগুলা দেখাই দিব। তো এই tutorial টা বেশি বড় করব না, এটা আমার ফার্স্ট tutorial. সো আমরা এই তো নর্মাল captcha সিলেক্ট করার পরে আমরা স্টার্টে ক্লিক করব। তো আমার নেটটা হয়তো একটু স্লো, সেই জন্য আসতে একটু লেট হচ্ছে। এই তো এখানে যা আছে সেটা লিখতে হবে। হ্যাঁ, যেমন QT1 ERF, হ্যাঁ এই তো ইন্টার, দেখছেন এই যে আমার এখানে টাকা ব্যালেন্স যোগ হবে 0.00035 USD, মানে এত ডলার। হ্যাঁ, এই তো আরেকটা আছে এখানে আছে হলো 33। আচ্ছা, তার আগে আরেকটা কথা বলি যে অনেক captcha এগুলো ভালো মতো দেখা যায় না, তো না দেখা গেলে আপনারা সেই ক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করে দিবেন। স্কিপ করার জন্য এই তো এই সাইডে একটা ছিল, ওটা চলে গেছে, ওখানে টিপে দিলে এটা স্কিপ হয়ে যাবে। আমরা আবার স্টার্ট দিচ্ছি। তো অনেক কিছু কিছু captcha আছে যেগুলা লেখা টোটালি বোঝা যায় না, তো আমাদের এই এটা, হ্যাঁ এটা বোঝা যায়, যেমন KXU9, ভুল করা যাবে না, ভুল আমি একটু কাজ করে দেখাইতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই তো দেখেন 108, এরকম আমার যেমন KMX PTM, সো এভাবে আমরা কাজ করব। হ্যাঁ, তো আরও আসবে। তো আমি আর কাজ দেখাবো না, কারণ যেটা বলছিলাম যে ধরেন আপনি এই ক্যাপচারটা হয়তো বা বুঝতেছেন না, এই একটা বোঝা যাইতেছে না, তো আপনি রেডি স্কিপ করবেন, এখানে ক্লিক করলে স্কিপ হয়ে যাবে পরেরটা। তো ভুল করবেন কেন, স্কিপ যেহেতু করা যায় স্কিপ করে দিবেন। ওকে, হ্যাঁ, এভাবে আপনারা কাজ করবেন। তো আমি আবার বলছি, এই 2captcha সাইটটা খুবই খুবই একটা ট্রাস্টেড সাইট। তো ওরা ঠিকমতো পেমেন্ট দেয়, আর এটা আমি পেমেন্ট পাইছি, পেমেন্ট প্রুফ পাইছি। আমি এখান থেকে অলরেডি $2 উঠাইছি, সেটা আমি আপনাদের নেক্সট tutorial এ দেখাবো। আচ্ছা, এখানে আরেকটা সারফেস আছে, সেটা হচ্ছে আপনারা এখানে মোবাইল সিস্টেম করে কাজ করতে পারেন। হ্যাঁ, সেজন্য এই যে সরি, হ্যাঁ, মোবাইল সিস্টেম দিয়েও কাজ করা যায়, আবার ডেস্কটপ সিস্টেম এভাবে কাজ করা যায়, আবার মোবাইল সিস্টেমে কাজ করা যায়। যাতে কিছু থাকবে না। এই তো এখানে আপনারা স্টার্ট দিবেন, তো ওরকমই আসবে। তো আমি একটা দেখাইতেছি, একটু লেট হচ্ছে, লোড হচ্ছে। এই তো এখানে যা লেখা আছে এটা আপনারা লিখে দিবেন। আচ্ছা, আমি tutorial টা বড় হয়ে যাচ্ছে, তো আমি আর দেখাতে চাচ্ছি না। তো আমি আপনাদের আমার পেমেন্ট প্রুফটা দেখাইতেছি একটু। আমি এখান থেকে $2 মতো উঠাইছি। আমি এই সাইট থেকে অলরেডি $2 উঠাইছি। তো এই দেখেন আমার ব্যালেন্স এখন এখানে আছে হচ্ছে 0.35 সেন্ট। রেপুটেশন এত। তো রেপুটেশন এটা একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে এই রেপুটেশন যার যত বেশি থাকবো তার ক্যাপচার পয়েন্ট মানে টাকাটা একটু বেশি দেয় ওরা। তো আমার এটা এখন এত আছে। সো আমরা দেখাই, আমি এখান থেকে $2 মতো উঠাইছি আর আমার এত সেন্ট এখন আছে। তো আমি কাজ আজকে তেমন করি নাই, তো আমি দেখাচ্ছি এখানে খুবই ভালো একটা সাইট। সো এই দেখেন আমি পেজাতে $2 নিছি, এই যে কত তারিখে, এই দেখেন এটা ওরা আমার পেড করে দিছে। আর আপনাদের এখানে আরেকটা সিস্টেম আছে, রেফারেল লিঙ্কেও কাজ করা যায়। সেটা হচ্ছে দেখেন আপনারা আপনাদের রেফারেল লিঙ্কে যাবেন, এটা হচ্ছে আমার রেফারেল লিঙ্ক।
এই যে এটা হচ্ছে রেফারেল লিঙ্ক, এখান থেকে যে যে করব, এখান থেকে দেখেন তারা কি লেখছে, you get 10% from your affiliate earnings. এখান থেকে আপনার যেই কাজ করবো, আপনার রেফারেল লিঙ্কে যদি কেউ একটা আইডি খুলে তাহলে ওর প্রতিদিন ওই যা কাজ করবো তার 10% আপনি পাবেন। ওর টাকা ঠিকই থাকবো, কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, আর এটা হচ্ছে আমার রেফারেল লিঙ্ক। হ্যাঁ, তো যেহেতু আপনারা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, তো আপনারা অবশ্যই আমার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা খুলবেন। তো আমি একটু বড় করে দেখাচ্ছি, এই তো, ওকে। আচ্ছা, tutorial টা খুবই বড় হয়ে যাচ্ছে, তো আজ এই পর্যন্তই। পরবর্তীতে আমি এরপরে আরেকটা নেক্সট tutorial করব, সেটা হচ্ছে কিভাবে আর্নিংসটা আমরা আরও বাড়াতে পারি, সেজন্য আরও একটা সিস্টেম আছে। তো সেটার জন্য পরবর্তীতে ছোট একটা tutorial আপনাদের উদ্দেশ্যে আমি এটা করব। হ্যাঁ, এই সাইট থেকে আপনারা টাকা তুলতে পারবেন। তো ওই যে ওয়েব মানি আছে, পেজ আছে, পারফেক্ট মানি, বিটকয়েন, অ্যাড ক্যাশ। তো এখানে এই আমি মোটামুটি পেজা থেকে টাকা উঠাইছি। তো এই পেজা অ্যাকাউন্ট খোলার জন্য আমি পরবর্তীতে আরেকটা tutorial দিব। তার আগে আপনাদের সবাইকে আমি বলতেছি, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন। আমি নিচে এই লিঙ্কগুলো সব ডিসক্রিপশনে দিয়ে দিব। এই তো, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।